বিলাতি আমড়া টক মিষ্টি কেনা খেতে ভালোবাসি, তাই প্রবাসে থেকে যখন পেয়ে গেছি তখন আর এই রেসিপিটা না বানিয়ে পারলাম না।
এরপর ছাড়ছি, দাঁড়াও অন্য একটা।
চলুন আপনাদের সাথে নিয়েই বানিয়ে ফেলি। প্রথমে খোসা আমড়াটা ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। ভেতরের আটির অংশটাও ফেলিনি, আটির অংশটাও নিয়েছি। ওটা ফেলার কোনো প্রয়োজন পড়ে না, কারণ ওটা চিবিয়ে খেতে মোটেও মন্দ লাগে না।
দেখো,
এদিকে একটা হামালদিস্তায় পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, ছোট্ট এক টুকরো গুড়, ইচ্ছা করলে চিনি নিতে পারেন, তবে মিষ্টিটা অপশনাল, আর একটু নুন দিয়ে আমি ভালো করে পুরো জিনিসটাকে থেতো করে নিলাম।
বিট
আর শেষে একটা দারুণ জিনিস দেবো যেটাতে এর স্বাদ দ্বিগুণ হবে।
বন্ধ করে দাও,
এবার পুরো এই থেতো করা মিক্সচারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার কিছুক্ষণ রাখার পর এটা বেশ জল জল হয়ে যাবে। আর শেষে দিলাম বিট নুন।
বন্ধ করে দাও।